নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হিন্দু ধর্ম মানে আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আমাদের ধর্ম থেকে যারা চলে যাচ্ছে অন্যদিকে, মানে যাদেরকে ভুল বুঝিয়ে প্রলোভন দিয়ে অন্য ধর্মে কনভার্ট করা হচ্ছে, সেটাকে রক্ষা করার জন্য এবং যখন তখন হিন্দু ধর্মকে যে সে অপমান করে দিয়ে যাচ্ছে, যা তা বলে যাচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ভারতবর্ষের বুকে হিন্দুদের জন্য, সনাতনীদের জন্য আরো একটি সুখবর, সেটা হচ্ছে তৈরি হচ্ছে Bageshwar Sena. এই Bageshwar Sena কি, কে তৈরি করছে, কি হচ্ছে না হচ্ছে, তাদের কর্ম পদ্ধতি বা কেন দরকার বা দরকার নয়, সব নিয়ে এই মুহূর্তের রুদ্রবার্তা। আপনারা জানেন আমাদের দেশ হচ্ছে ভারতবর্ষ, ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছিল এই দেশটা। মুসলিমরা আমাদের সঙ্গে থাকতে পারবে না, মানে হিন্দুদের সঙ্গে থাকতে পারবে না, তাই তারা দাবি তুলেছিল আমাদের আলাদা দেশ চাই। তাই ভারতবর্ষ টুকরো হয়েছিল ধর্মের ভিত্তিতে। এক শ্রেণীর মুসলিমরা তারা চলে গেল, চলে গিয়ে পাকিস্তান তৈরি করলো, একদিকে পূর্ব পাকিস্তান আর একদিকে পশ্চিম পাকিস্তান। কিন্তু ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়ার পরে ওই ভারতবর্ষ কিন্তু সেকুলার রয়ে গেল, অর্থাৎ নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা। তার কারণ হচ্ছে সনাতন ধর্ম অন্য ধর্মকে আঘাত করা শেখায় না। সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম কখনোই বলে না যে আমার ধর্মটাই বড়, অন্য ধর্মটা ছোট, বলে না। আমার ধর্মের পূজারীকে বা আমার ধর্মের ঈশ্বরকে তুমি মানো, বাকি তোমার ধর্মের কোনো লোক ছোট বা নিচু, এটা সনাতন ধর্ম বলে না। তাই এই দেশটা একইভাবে রয়ে গেল, এখানে সবাই রইল, যারা থাকতে চাইলো তারা রইল, যারা আমাদেরকে ভালোবাসলো না বা আমাদেরকে মনে করলো আমরা হচ্ছি না পাক মানে অপবিত্র, তাদের হাত থেকে সরে গিয়ে পাকিস্তান তৈরি করলো। ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়ায় দেশে বর্তমানে আমাদের অবস্থা এমন জায়গায় আছে যেখানে আমরা আমাদের ধর্মকে রক্ষা করার জন্য চিন্তা করি যে আমাদের ধর্ম রক্ষা হবে তো, কারণ যেভাবে আগ্রাসী মনোভাব দেখাচ্ছে বেশ কিছু বাম দিকে ডান দিকে, মানে চারিদিকে আর কি, মানে ভারতবর্ষের বাম দিক আমি বলতে চেয়েছি পূর্ব দিক আর পশ্চিম দিক, মানে পাকিস্তান আর বাংলাদেশ, অধুনা পাকিস্তানের দিকে যাওয়া বাংলাদেশ, এদের জেহাদিরা যেভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে ভারতবর্ষের বুকে, যেভাবে মোল্লাতন্ত্রকে নিয়ে আসার চেষ্টা করছে ভারতবর্ষের বুকে, তাতে বিপদ বাড়ছে। আর তখনই কিন্তু এই দেশের মধ্যে একের পর এক বিপদের সম্মুখীন হওয়া জনগণ ভাবছে আমরা আমাদের রক্ষা করব কি করে। আর ঠিক সেই সময় Bageswardham, নিশ্চয়ই এবার বুঝে গেছেন, বাগেশ্বর ধামের সেই ধীরেন্দ্রনাথ শাস্ত্রী, অর্থাৎ আচার্য ধীরেন্দ্র শাস্ত্রী, যাকে বাদ দিলে আজকে ভারতবর্ষে সনাতনের যে জাগরণ হয়েছে সেটা মানা যায় না।
অর্থাৎ যার হেঁটে হেঁটে চারিদিকে গিয়ে হিন্দুদের একত্রিত করার যে ভূমিকা আমরা দেখলাম সেটা অকল্পনীয়, কল্পনা করা যাবে না। পায়ে ফোসকা পড়ে যাচ্ছে, তবু তিনি হেঁটে চলেছেন সমস্ত হিন্দুদের একত্রিত করার জন্য। অবশেষে তার এই একত্রিত করার প্রচেষ্টা কিন্তু সার্থক হয়েছে। বহু মানুষ বাগেশ্বর ধামের আচার্য ধীরেন্দ্র শাস্ত্রীর কাছে যান, তার কথা শোনেন, তার প্রবচন শোনেন, তার বলা বক্তব্য, তার যে বলতে পারা, মানে তিনি মানুষকে বলতে পারেন, মানুষের ভবিষ্যৎ সম্বন্ধে বলতে পারেন, কি করলে ভালো হবে মন্দ হবে এ নিয়ে বলতে পারেন। এই গুণগুলো দেখে মানুষ তার কাছে আকৃষ্ট হয়। বহু মানুষ তার ভক্ত আছে। এই ভক্তের সমাগম দিন দিন বাড়ে। তিনি ডিক্লেয়ার করলেন যে একটা সেনা তিনি তৈরি করবেন এবং তার সেই বক্তব্যটা খুব ভাইরাল হয়েছে, breaking news হিসেবে চারিদিকে দেখানো হয়েছে। কিন্তু এই রাজ্য তো দেখানো হবে না, কারণ এই রাজ্য সেকুলারিজম দেখায়। তবে রুদ্রবার্তায় আপনি দেখে নিন বাগেশ্বর ধামের আচার্য ধীরেন্দ্র শাস্ত্রী কি বলেছেন, দেখুন।
Hindutva को बचाने के लिए जिलों जिलों में, गांव गांव में, कॉलोनी कॉलोनियों में हनुमान चालीसा बागेश्वर मंडल बनाया जाएगा, जो पूरे देश में भविष्य में अगर किसी भी प्रकार से रोड पर, सड़क पर उतरने की जरूरत पड़ी तो वह सभी बागेश्वर हनुमान चालीसा मंडल के श्रद्धालु सदस्य, मंडल के सेवादार एक साथ सड़क पर उतरने के लिए सेना के रूप में तैयार रहेंगे। उसमें प्रमुख रूप से भूमिका हमारे आदिवासी समाज के सभी जनों की होगी, क्योंकि धर्मांतरण के लिए यह सॉफ्ट टारगेट है।
দেখলেন, তিনি বললেন একটা সেনা তৈরি হবে। তিনি বাগেশ্বরের সেনা, বাগেশ্বর সেনা এই নামটাই কিন্তু এখন আসছে যে বাগেশ্বর সেনা তৈরি হচ্ছে। এবং তার লক্ষ্য বা তার বক্তব্য কি ছিল? পরিষ্কার কথা ছিল যে যেভাবে হিন্দু ধর্মের উপরে আমাদের দেখছি আক্রমণ হচ্ছে বা সবকিছু হচ্ছে, সেখান থেকে হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য একটা মণ্ডলীর দরকার আছে। বিভিন্ন জায়গায় জেলায় জেলায় মণ্ডলী মানে বৈঠক বা বসা, সমবেত হওয়া, এদের একটা করে সবাই হনুমান চালিসা পাঠ করবেন। অর্থাৎ বাগেশ্বর ধামে ধীরেন্দ্র শাস্ত্রীর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে বাগেশ্বর সেনা। বাগেশ্বর মানে বজরংবলীরই নাম। বজরং দল আছে আমরা জানি, আপনি বলবেন হয়তো বজরং দল আছে, আরএসএস আছে, বিশ্ব হিন্দু পরিষদ আছে, সব আছে, কিন্তু বাগেশ্বর সেনার দরকারও আছে। ব্যাপক সংখ্যার মানুষ কিন্তু এতে যুক্ত হতে চলেছে। এবং আমি জানি না এই পশ্চিমবঙ্গে হবেন কি হবেন অনেকে, আমার মনে হয় অনেকে হবে না। যারা হবেন একটু জানাবেন কমেন্ট বক্সে যে আপনাদের ইচ্ছা আছে কি বাগেশ্বর সেনার মধ্যে যুক্ত হওয়ার, জানাবেন। কারণ আমিও জানতে চাই যে দেশব্যাপী চারিদিকে যখন হচ্ছে এই বাংলায় কি হচ্ছে, কারণ এই বাংলার বুকে বারংবার হিন্দু ধর্মকে অপমান করা হয়। আপনি জানেন এই কদিন আগে যে কুম্ভে আগুন লাগলো, সেদিনই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মানে যিনি ইকলাখ মরে যেতে এই রাজ্যে বিফ ফেস্টিভ্যাল করেছিলেন, কিন্তু তারপরে কোনোদিন পর্ক ফেস্টিভ্যাল করে তারই কমরেড মোহাম্মদ সেলিমকে ডাকেননি। কিন্তু বিফ ফেস্টিভ্যাল করা এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবার কুম্ভ মেলায় কেন আগুন লেগেছে সেটা নিয়ে তিনি এমন এমন লেখা লিখেছেন যেটা দেখলে নিজেদেরই লজ্জা লাগে যে বিকাশ রঞ্জন পাশে ভট্টাচার্য কেন আছে। ওটার জায়গায় বিকাশ রঞ্জন মার্ক্সবাদ, বিকাশ রঞ্জন মার্কস, বিকাশ রঞ্জন কার্ল, বিকাশ রঞ্জন সেকু, এসব দিতে পারতেন।
যাই হোক, তারা তাদের মতো করেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য টাইটেলটা আছে, কিন্তু তিনি হিন্দু ধর্মকে অপমান করতে ছাড়ছেন না। তিনি বলছেন যে কুম্ভে কেন আগুন লাগলো, তার জন্য কারণ কি, তার জন্য কি ব্যাখ্যা চাইছেন। তিনি বলছেন যে এই যে লাগলো, এই যে কুম্ভ স্নান হচ্ছে, মানে তার দৃষ্টিভঙ্গি হচ্ছে এগুলো কেন হচ্ছে, তাহলে কি লাভ, মানে ছোট করা হিন্দু ধর্মকে। আসলে সন্ন্যাসীদের পুড়িয়ে মারা, বিজন সেতুর ওপর সন্ন্যাসীদের পুড়িয়ে মারা সিপিএম এর লোকেরা কোনোদিনই কোনোদিনই হিন্দু ধর্মকে দেখতে পারেনি। এরা হিন্দু ধর্মকে মানে না, কিন্তু মুসলিমদের বিরুদ্ধে এদের মুখ থেকে একটা কথা বেরোয় না। হজ করতে গিয়ে এই যে বৃষ্টি হচ্ছে, হজে বৃষ্টি হচ্ছে, এটার জন্য একটা লাইন বলার ক্ষমতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আছে কি? আছে? উত্তর হচ্ছে নেই। কারণ জানে বললেই শর্তাংশে জুদা, একদম শর্তাংশে জুদা হয়ে যাবে। তাই হিন্দু ধর্মে এই শর্তাংশে জুদা আমরা কেউ বলিও না। আমাদের মধ্যে এমনই আছে যে ও বলছে বলছে, যারা কুম্ভ মেলায় গেছে তারা বুঝবে, আমাকে তো বলছে না। এই মানসিকতায় আমরা রয়েছি। তাই বিজন সেতুর ওপরে সন্ন্যাসী সন্ন্যাসিনীদের পুড়িয়ে, জীবন্ত পুড়িয়ে মারার পরেও এই রাজ্যে সিপিএম এর লোকেরা থেকে যায়, কেউ প্রতিবাদ করে না। সিপিএম রাজত্ব করে, এখনো সিপিএম করছে, রাস্তায় ঘাটে সিপিএম এর লোকেদের দেখা যায়। কারণ সন্ন্যাসীদের পুড়িয়ে মারার পরে এদের দেখাই উচিত নয়, এদেরকে কখনোই পাত্তা দেওয়া উচিত নয়, কিন্তু তবুও পাত্তা পায়, ভোটও পায় এরা। কারণ হিন্দুরা আমরা একত্রিত নই। একত্রিত হিন্দুরা হলে এই কমিউনিস্টরা যারা একদিন আমাদের নেতাজিকে অপমান করেছে, আমাদের হিন্দু ধর্মকে লাগাতার অপমান করে, মা দুর্গার পুজো, দুর্গা পুজোকে তারা মানে না, কিন্তু দুর্গা পুজোর সময় ওই স্টল নিয়ে বসে দাঁত বের করে বসে বসে হিন্দু লোকেরা যাচ্ছে, মেয়েরা যাচ্ছে, বউয়েরা যাচ্ছে, তাদের দিকে তাকিয়ে দেখবে আর ওই মার্ক্সবাদের বই বিক্রি করবে, এটা করতে তারা ছাড়ে না। তাদের বইগুলো তুলে ফেলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা করিনি। আজও তারা বহাল তবিয়তে থাকে। আর আজও বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো লোকেরা এইসব লিখতে সাহস পায়, যেহেতু আমাদের এইসব প্রতিবাদ নেই। যাই হোক, যেটা বলছিলাম, তো এই বাংলার বুকেও এই বাগেশ্বর সেনার দরকার আছে কি জানাবেন? এখানে বঙ্গীয় সেনাও আছে, এখানে বঙ্গীয় হিন্দু সেনা করা হয়েছে, এখানে অনেক সেনা আছে, অনেক দল আছে, সংগঠন আছে, এখানে হিন্দু সংহতি আছে, আবার এখানে সিংহ বাহিনীও আছে, সবই আছে। কিন্তু বাগেশ্বর যে সেনা, যেটার কথা বলেছেন বাগেশ্বর ধামের আচার্য Dhirendra Shastri, তিনি যে কথাগুলো বলেছেন তার কথা শোনার পরে আপনার কি মনে হচ্ছে? খুব ছোট ছোট করে সুন্দর করে তিনি কিন্তু কথাগুলো বলেছেন, কিন্তু তার কথাটার তাৎপর্য অনেক বড়। বহু মানুষ কিন্তু এখানে যুক্ত হবে, আপনি আমার কথা লিখে রাখুন, বহু মানুষ। বাংলার বুকে কি হবে আমি আবারও বলছি, বলতে পারবো না, কারণ বাংলার বুকে অনেক মানুষ আছে যারা নিজেদেরকে সেকুলার সাজাতে বা দেখাতে ভালোবাসেন, পুজো করেন, সবকিছু করেন, কিন্তু বাইরে গিয়ে সবকিছু ভুলে যান। তাদের মধ্যে কোথায় যেন একটা কিছু মানে কাজ করে, যেটা অদ্ভুত, আমি বুঝি না। আমি ছোট থেকে বড় হয়েছি, আমি দেখে বুঝিনি কেন এদের মধ্যে কি আপত্তি থাকে। আমার কপালে যখন গেরুয়া তিলক থাকে, আমার আত্মীয় স্বজনই আমাকে প্রশ্ন করে, তুই কি মারোয়ারি হয়ে গেছিস, তুই কি নন বেঙ্গলি হয়ে গেছিস? এই প্রশ্নের উত্তর আমাকে দিতে হয় যে না, আমি এটা বজরংবলী পুজো করি। তুই বজরংবলী পুজো করিস, এই উত্তর আমাকে দিতে হয়েছে। এই মানসিকতা এদের মধ্যে রয়েছে। আমি আমার নিজের আত্মীয় স্বজনের কথা বলছি। তাই সমস্ত লোক এখানে চিন্তা ভাবনা ওই টাইপের, মানে কমিউনিজম, কংগ্রেস আর কমিউনিস্ট এরা বিভিন্নভাবে ধর্মকে, আমাদের ধর্মকে ছোট করে দিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি করেছে কমিউনিস্টরা, সবচেয়ে বেশি ক্ষতি করেছে। এরা সব সময় আমাদের হিন্দু ধর্মকে আফিং বলেছে, কিন্তু অন্য ধর্ম সম্বন্ধে এদের কোনো বক্তব্য ছিল না। মোহাম্মদ সেলিম নিজের ধর্ম নিয়ে কিন্তু সচেতন, একবার নিজের ধর্মকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কখনোই অন্য ধর্মকে নিয়ে বলে না। এদের যা কিছু লক্ষ্য সব দেখুন আমাদের ধর্মকে নিয়ে। একবারও বাংলাদেশে হিন্দুদের উপর যে আক্রমণ হয়েছে সেটা নিয়ে এরা বলতে সাহস পায় না যে ওখানকার কাঠ মোল্লাগুলো, জিহাদি মোল্লারা মারছে হিন্দুদের, বলেনি। এদের দ্বিচারিতা। তাই বাংলার বুকে আমরা জানি না কি হবে, কিন্তু গোটা দেশ জুড়ে এই Bageshwar Sena কিন্তু হবে, আমার বিশ্বাস। কারণ সবাই একত্রিত হচ্ছে। আজকের এই প্রতিবেদন দেখার পরে আমি জানি বাংলার বুকে আপনাদের অনেকের মনের মধ্যে আসবে যে হ্যাঁ আমাদেরও দরকার আছে, আসবে। যদি আসে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ দরকার আছে, গোটা দেশ জুড়ে দরকার আছে, গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় পকেটে পকেটে বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে হচ্ছে যে কনভার্সন করা হচ্ছে, অর্থাৎ হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান করে দেওয়া হচ্ছে, লুকিয়ে চুরিয়ে প্রলোভন দিয়ে, এনজিওর নামে সাহায্য করছি বলে তারপর তাদেরকে আস্তে আস্তে কনভার্ট করা হচ্ছে, কনভার্ট করে খ্রিস্টান করে নেওয়া হচ্ছে। এরকম অনেক জায়গায় হচ্ছে, অনেক জায়গায় ফুসলিয়ে ফাসলিয়ে হিন্দু ধর্মের মেয়েদেরকে অন্য ধর্মে নিয়ে যাওয়া হচ্ছে, লাভ জিহাদ হয়ে যাচ্ছে। এই সমস্ত কিছু কিন্তু আমরা এই রাজ্যে, এই দেশে সব জায়গায় দেখতে পাই। তাই তার বিরুদ্ধে একটা এই Bageshwar Sena দরকার আছে, যারা রাস্তায় নামবে, যারা প্রতিবাদ করবে প্রয়োজন হলে। কি বলেন? আপনার উত্তর অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা যদি মনে শেয়ার যোগ্যতা অবশ্যই শেয়ার করবেন, মাত্র 100 জনকে, কারণ সবাইকে জানানোর দরকার আছে, জাগানোর দরকার আছে। বড় বড় মিডিয়া এই কাজটা করে, ছোট মিডিয়া এই বিষয়টা নিয়ে সামনে আনবে না, কারণ কারোর কিছু যায় আসে না, কারোর কিচ্ছু যায় আসে না। যেটা বিক্রি হবে সেটাই চালাবে সবাই। কিন্তু rudra barta হচ্ছে আলাদা, এখানে সবার আগে হচ্ছে আমার কাছে দেশ, তারপরে সনাতন ধর্ম। তাই আমি বারবার বলি আপনাদের, আমাদের নিজেদেরকে নিজেদের সংগঠিত হতে হবে। আমার দরকার নেই অন্য ধর্মের লোককে গালাগালি করার, আমার দরকার আমার ধর্মের লোকেরা সমস্ত একত্রিত হওয়ার। আমার ধর্মের লোককে কেউ গালাগালি করলে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব, আমি এটা বলি। কিন্তু আমি অন্য ধর্মের লোককে গালাগালি দেব না। আমার ধর্মের লোককে আক্রমণ করলে আমরা প্রতিরোধ করব, কারণ আমাদের ধর্মের লোকেদের আক্রমণ করলে আমাদের প্রতিরোধ করতে হবে। বিশ্বের যে কোনো প্রান্তে হিন্দুরা আক্রান্ত হলে আমাদের প্রতিবাদ করতে হবে। narendra modi কি করছে বা কে কি বলল, আরএসএস এর কে কি বলল, সেটা শুনলে আমাদের হবে না। আমাদের একত্রিত হবে নিজেদের জন্য, নিজেদের তাগিদে, এটা আমি বিশ্বাস করি। তাই আমি বারবার বলি, সবার আগে আমার কাছে দেশ, তারপরেই হচ্ছে সনাতন ধর্ম, এবং তারপরে অন্য কিছু সবার শেষে আসি আমি, অর্থাৎ ব্যক্তি Rudra Prosad Banerjee. এই জন্যই আমি আপনাদের বলি, আপনারা পাশে থাকুন, একত্রিত হন এবং সবাই মিলে বিষয়টা সবার কাছে পৌঁছে দিন। আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।